আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে তোমাদের বাংলা বই থেকে জীবন বিনিময় কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। বেশ চমৎকার একটি কবিতা। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা তোমাদের মূল বই থেকে এই কবিতাটি পড়ে নিয়েছ। আমরা কবিতার শেষের দিকে এই অধ্যায়ে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি পাব। আমরা অনুশীলনের দিকে যাচ্ছি। দেখো, এখানে শব্দার্থ রয়েছে, পাঠ পরিচিতি রয়েছে, অনুশীলনী অংশে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এরপরেই মূলত আমাদের সৃজনশীল অংশটি রয়েছে। দেখো, এই হচ্ছে সৃজনশীল অংশটি। আমরা এই প্রশ্নের উত্তর কিভাবে লিখব এখন চলো সেটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের যে কবিতা সেটি হচ্ছে জীবন বিনিময়, লিখেছেন গোলাম মুস্তফা। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ব, তারপরে প্রশ্নগুলো দেখব এবং উত্তর লেখার চেষ্টা করব। উদ্দীপকে বলা হয়েছে, বাবার সঙ্গে ঢাকায় বেড়াতে এসে ছিনতাইকারীর কবলে পড়ে উৎপল ও তার বাবা। এক পর্যায়ে ছিনতাইকারীরা উৎপলকে আঘাত করতে এলে বাবা তাকে সরিয়ে দিয়ে নিজে ছিনতাইকারীর ছুরিতে রক্তাক্ত হন। হাসপাতালে ডাক্তার সাহেব যখন উৎপলকে জানান যে এই মুহূর্তে রক্ত না হলে রোগীকে বাঁচানো যাবে না, সঙ্গে সঙ্গে উৎপল তার শরীর থেকে প্রয়োজনীয় রক্ত দিয়ে বাবাকে আশঙ্কামুক্ত করেন। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের উদ্দীপক। এবার দেখো, প্রশ্ন বলা হয়েছে ক নম্বরে, জীবন বিনিময় কবিতায় কোনটিকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে জীবন বিনিময় কবিতায় বাদশাহ বাবরের নিজের জীবনকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে। পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে কবি জীবন বিনিময় কবিতায় নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কেন? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে কবি নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কারণ বাদশাহ বাবর যখন হুমায়ুনের আরোগ্যের সম্ভাবনা জানতে চান তখন চিকিৎসক ও দরবেশরা নীরব থাকেন। এই নীরবতা আসলে একটি অমোঘ সত্যের দিকে ইঙ্গিত দেয়, হুমায়ুনের বাঁচার আর কোনো উপায় নেই। বাবর উত্তর পাওয়ার জন্য ব্যাকুল ছিলেন, কিন্তু কারো মুখে কোনো কথা না থাকায় তার মনে গভীর শঙ্কা ও কষ্টের জন্ম দেয়। এই নিঃশব্দতা তার জন্য তীক্ষ্ণ বেদনার কারণ হয়ে দাঁড়ায়, যা কবি নিষ্ঠুর বলে অভিহিত করেছেন। এই মুহূর্তে নীরবতা যেন মৃত্যুদণ্ডের ঘোষণা হয়ে দাঁড়ায়, কারণ তা হুমায়ুনের আশাহীন অবস্থাকেই প্রকাশ করে। তাই কবি এই নিষ্করুণ ও ভয়ঙ্কর নীরবতাকে নিষ্ঠুরতার প্রতীক হিসেবে চিত্রিত করেছেন। তো এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর, আমরা এভাবে লিখতে পারি। এবার দেখো, গ নম্বরে জানতে চাওয়া হয়েছে উৎপলকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে উদ্দীপকের পিতার মাঝে জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের যে পরিচয় মেলে তা ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, আমরা যখন জীবন বিনিময় কবিতাটি পড়েছিলাম তখন সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে পিতা সম্রাট বাবর তিনি কি করেছিলেন, তার নিজের জীবনের বিনিময়ে তার পুত্রের জীবন যেন বাঁচে সেই প্রার্থনা তিনি ঈশ্বরের কাছে করেছিলেন বা আল্লাহর কাছে করেছিলেন।
তো আমরা কিন্তু এরকম একটি আত্মদান এখানে দেখতে পাই, যেখানে আমরা আলোচনায় পেয়েছিলাম উদ্দীপকে যে উৎপলের বাবা উৎপলকে বাঁচানোর জন্য নিজেকে ছিনতাইকারীর যে ছুরি তার নিচে নিজে গিয়ে সেখানে রক্তাক্ত হন। তো উভয় জায়গায় কিন্তু আমরা দেখতে পাই যে সন্তানকে বাঁচানোর জন্য যে পিতার মধ্যে আত্মত্যাগ সেই বিষয়টি। তো এবার আমরা এই উভয়ের মধ্যে যে সামঞ্জস্য বা মিল যেখানে আমরা পাই সেটি আলোচনা করব। দেখো গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে উদ্দীপকে পিতার মধ্যে জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের যে পরিচয় মেলে তা হলো নিজের জীবন দিয়ে সন্তানের জীবন রক্ষা করার এক নিঃস্বার্থ প্রেমের প্রকাশ। কবিতায় বাবর তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন দান করতে প্রস্তুত হন, একেবারে নিজের প্রিয় প্রাণকে অমূল্য ধন বলে মনে করে সেটিকে উৎসর্গ করেন। এইভাবে তিনি তার পিতৃত্বের গভীরতা ও নিঃস্বার্থ ভালোবাসা প্রদর্শন করেন। এভাবেই উদ্দীপকের পিতা যখন উৎপলকে ছিনতাইকারীদের আক্রমণ থেকে রক্ষা করতে নিজেকে বিপদে ফেলে, তখন তার আচরণও এক ধরনের আত্মত্যাগের প্রতীক হয়ে ওঠে। তিনি নিজের জীবনকে তুচ্ছ মনে করে সন্তানের নিরাপত্তার জন্য শরীরে আঘাত গ্রহণ করেন। ঠিক যেমন বাদশাহ বাবর তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচাতে আল্লাহর কাছে প্রার্থনা করেন, উদ্দীপকের পিতা তার জীবন দিতে প্রস্তুত হয়ে ওঠেন। এছাড়া উৎপল তার বাবাকে রক্ষা করার জন্য রক্তদান করেন এবং তা বাবার জীবন বাঁচায়, কিন্তু তার বাবার মধ্যে আত্মত্যাগের এই মানবিক গুণাবলী মূলত জীবন বিনিময় কবিতার বাবরের সাথে সাদৃশ্যপূর্ণ। বাবার প্রতি সন্তানের অগাধ ভালোবাসা এবং তাকে রক্ষা করার তাগিদে দুই ক্ষেত্রেই প্রধান অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। শিক্ষার্থীরা, এরপর দেখো আমরা আরও লিখতে পারি যে তাই বলা যায় উৎপলের বাবা এবং বাবর দুইজনের মধ্যেই সন্তানের জন্য জীবন দেওয়ার এক অটুট সম্পর্ক ও নিঃস্বার্থ ভালোবাসা মেলে, যা কবিতার মূল ভাবের সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার সবশেষ যে প্রশ্নটি রয়েছে ঘ নম্বর, সেখানে জানতে চাওয়া হয়েছে ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। দেখো আমি লিখেছি যে ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়, এই মন্তব্যটি যথার্থ। উদ্দীপকটি এবং জীবন বিনিময় কবিতার মধ্যে মূল ভাবের একটা স্পষ্ট মিল রয়েছে। উভয় পিতৃত্বের নিঃস্বার্থ আত্মত্যাগ এবং পুত্রের জন্য পিতার আত্মদানের বিষয়টি তুলে ধরেছে। কবিতায় বাবর তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেন, ঠিক তেমনি উদ্দীপকের পিতাও তার জীবন দিয়ে সন্তানের জীবন রক্ষা করেন। সুতরাং ভাবগতভাবে দুটি ঘটনায় নিজের জীবনকে তুচ্ছ মনে করে সন্তানের জন্য আত্মত্যাগের বিষয়টি প্রদর্শন করেছে।
তবে ঘটনা প্রবাহে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। জীবন বিনিময় কবিতায় বাদশা বাবরের আত্মত্যাগের ঘটনা এক ধর্মীয় ও আধ্যাত্মিক প্রেক্ষাপটে ঘটে, যেখানে বাবর আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং তার প্রিয় জীবনের বিনিময়ে পুত্রের জীবন ফেরত পেতে চান। এখানে আধ্যাত্মিক ও ধর্মীয় সত্তার সঙ্গেও সম্পর্ক রয়েছে, যা কবিতার ঘটনা প্রবাহে গুরুত্ব পায়। অন্যদিকে উদ্দীপকের ঘটনা বাস্তব এবং আধুনিক সামাজিক প্রেক্ষাপটে ঘটছে, যেখানে ছিনতাইকারীদের আক্রমণের মধ্য থেকে উৎপল তার বাবার রক্ত দিয়ে বাঁচান। এখানে আধ্যাত্মিক কোনো উপাদান নেই, বরং বাস্তবিকভাবে আত্মত্যাগ ও সাহসিকতার বিষয়টি প্রাধান্য পেয়েছে। তাই বলা যায় যে ভাবগত মিল থাকা সত্ত্বেও ঘটনা প্রবাহের দৃষ্টিকোণ থেকে দুটি ঘটনা থেকে একে অপরের সমর্থক নয়। কবিতার ঘটনা এক ধর্মীয় ও আধ্যাত্মিক প্রেক্ষাপটে গড়ে উঠেছে, যেখানে আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার করুণা গুরুত্বপূর্ণ। আর উদ্দীপকের ঘটনা হলো এক আধুনিক ও বাস্তব জীবনের দৃষ্টান্ত, যেখানে রক্তদান ও শারীরিক আত্মত্যাগের মাধ্যমে জীবন রক্ষা করা হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা সবশেষ যে প্রশ্নটি রয়েছে ঘ নম্বর প্রশ্ন, সেটির উত্তর লিখতে পারি। আমি আশা করছি এখানে যে সৃজনশীল প্রশ্নটি আমি আজকে আলোচনা করলাম সেটি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে এই জীবন বিনিময় কবিতার যেই এমসিকিউ প্রশ্ন রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন, সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।